ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমার বন্ধুকে, নবীজির আরেকটি নাম হলো রহমাতুল লিল আলামিন। নবীজির নাম কি? রহমাতুল লিল আলামিন। আর আল্লাহর নাম হলো রব্বুল আলামিন। ওনার নাম রব্বুল আলামিন, নামের সঙ্গে মিলায় নাম রাখছে রহমাতুল লিল আলামিন। রব্বুল আলামিন, রব হলো প্রতিপালক, যিনি বিশ্বজাহানের প্রতিপালক। রব্বুল আলামিন, আলামিন মানে বিশ্বজগৎ, গোটা বিশ্ব, গোটা পৃথিবী, পৃথিবী। রব্বুল আলামিন পৃথিবী সমূহের প্রতিপালক। রহমাতুল লিল আলামিন, রহমাত মানে অনুগ্রহ, রহমাত মানে দয়া, রহমাত মানে আমার ভাইয়ের দয়ার সাগর। রহমাতুল লিল আলামিন মানে বিশ্বজাহানের, বিশ্বের রহমত। বিশ্বের রহমত কি? কোরআন দ্বারা প্রমাণিত। আল্লাহ বলে, আমি হাবিবকে পৃথিবীর জমিনে পাঠিয়েছি, রহমত স্বরূপ তোমাদের জন্য পাঠিয়েছি। উনি হলেন তোমাদের জন্য, গোটা বিশ্বের জন্য রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কেউ মানুক আর না মানুক, উনি আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, মানুষের জন্য, মানবের জন্য যেমন রহমত, দানবের জন্য তেমন রহমত। এই জমিনের মানুষের জন্য তিনি যেমন রহমত, আমার ভাইয়েরা পিপিলিকার জন্য রহমত, মানুষের জন্য যেমন রহমত, মুসলমানদের জন্য যেমন রহমত, হিন্দু বৌদ্ধদের জন্য তেমনই রহমত, উনি মুমিনদের জন্য যেমন রহমত, কাফেরদের জন্য রহমত, উনি মানুষের জন্য যেমন রহমত, জিনদের জন্য রহমত, তামাম পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর জন্য নবী আমার রহমত। এটাই সত্য, এটাই কি? এটাই সত্য। এবার আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায়া দেয়, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। ওই প্রমাণটাই আল্লাহ তাআলা দিচ্ছেন সূরা সাবার, আমার ভাইয়েরা আঠাশ নম্বর আয়াতে, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের একশো আটানব্বই নম্বর আয়াতে, এই যে দুইটা আয়াত বললাম, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে রাসূল, আপনি বলে দেন মানুষদেরকে, কাদেরকে? মানুষদেরকে বলে দেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে নবী হিসাবে। কি হিসাবে? রাসূল হিসাবে। এখানে আল্লাহ তাআলা ইন্নী কুল ইয়া আইয়ুহান নাস বলছে, আল্লাহ বলছে, হে রাসূল আপনি বলে দেন পৃথিবীর মানুষকে, তাদের জন্য আপনি রাসূল, আপনাকে রাসূল করে পাঠানো হয়েছে। এখানে একটু বোঝার বিষয় হলো, আল্লাহ বলে নাই কুল ইয়া আইয়ুহাল মুমিন, হে মুমিনরা তোমাদের জন্য উনি নবী, এটা বলা হয় নাই।
কোরআনের মধ্যে একটি আয়াত দেখাতে পারবেন না যে আয়াতের মধ্যে বলা হয়েছে কুলিয়া আইয়ুহাল মুসলিম, কুলিয়া আইয়ুহাল মুমিন, কুলিয়া আইয়ুহাল মুসলিম।
কোরআনের মধ্যে একটি আয়াত দেখাতে পারবেন না যে আয়াতের মধ্যে বলা হয়েছে কুলিয়া আইয়ুহাল মুসলিম, কুলিয়া আইয়ুহাল মুমিন, কুলিয়া আইয়ুহাল মুসলিম।
এটা আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে কুলিয়া আইয়ুহান নাস।
এটা আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে কুলিয়া আইয়ুহান নাস, আর নাস শব্দ হলো মানুষ।
আর নাস শব্দ হলো মানুষ। নাস মানে কি?
নাস মানে কি?
সমস্ত মানুষ, বহুবচন।
সমস্ত মানুষ, বহুবচন।
নাস মানে মানুষ, সমস্ত মানুষ।
নাস মানে মানুষ, সমস্ত মানুষ।
কুলিয়া আইয়ুহান নাস, হে রাসূল আপনি মানুষদের জন্য, সমস্ত মানুষদের জন্য নিশ্চয়ই ইন্নি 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 রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, সমস্ত মানুষের জন্যই রাসূল।
কুলিয়া আইয়ুহান নাস, হে রাসূল আপনি মানুষদের জন্য, সমস্ত মানুষদের জন্য নিশ্চয় ইন্নি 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 রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, সমস্ত মানুষের জন্যই রাসূল।
কুলিয়া আইয়ুহান নাস, আমার ভাইয়েরা সমস্ত মানুষের জন্য রসুল।
কুলিয়া আইয়ুহান নাস, আমার ভাইয়েরা সমস্ত মানুষের জন্য রসুল।
তার প্রমাণ কি?
তার প্রমাণ কি?
তার একটি সাধারণ প্রমাণ আমি আপনাদের সামনে দেই।
তার একটি সাধারণ প্রমাণ আমি আপনাদের সামনে দেই।
সাধারণ প্রমাণের মধ্যে একটি হলো হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালাম এই পৃথিবীর বুকে এসেছিলেন।
সাধারণ প্রমাণের মধ্যে একটি হলো হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালাম পৃথিবীর বুকে এসেছিলেন।
আদম আলাইহিস সালাম উনি কিন্তু গোটা পৃথিবীর নবী ছিলেননি, গোটা পৃথিবীর নবী নয়।
আদম আলাইহিস সালাম উনি কিন্তু গোটা পৃথিবীর নবী ছিলেননি, গোটা পৃথিবীর নবী নয়।
যত নবী পৃথিবীতে এসেছে সমস্ত নবী কোনো একটা ভূখণ্ডের নবী, কোনো একটা ভূখণ্ডকে উদ্দেশ্য করে পাঠানো হয়েছে, কাউকে বনি ইসরায়েলের নবী করে পাঠানো হয়েছে, কাউকে একটা গোত্রের হিদায়াতের জন্য পাঠানো হয়েছে, আমার ভাইয়েরা কাউকে একটা কওমের কাছে পাঠানো হয়েছে।
যত নবী পৃথিবীতে এসেছে সমস্ত নবী কোনো একটা ভূখণ্ডের নবী, কোনো একটা ভূখণ্ডকে উদ্দেশ্য করে পাঠানো হয়েছে, কাউকে বনি ইসরায়েলের নবী করে পাঠানো হয়েছে, কাউকে একটা গোত্রের হিদায়াতের জন্য পাঠানো হয়েছে। আমার ভাইয়েরা কাউকে একটা কওমের কাছে পাঠানো হয়েছে।
গোটা পৃথিবীর কাছে কাউকেই পাঠানো হয় নাই একজন ছাড়া,
গোটা পৃথিবীর কাছে কাউকে পাঠানো হয় নাই একজন ছাড়া,
অনলি একজন, একজন ব্যতীত কাউকে গোটা বিশ্বের জন্য পাঠানো হয় নাই।
অনলি একজন, একজন ব্যতীত কাউকে গোটা বিশ্বের জন্য পাঠানো হয় নাই।
আদম আলাইহিস সালামকে পাঠানো হলো, নূহ আলাইহিস সালামকে পাঠানো হলো, মুসা আলাইহিস সালামকে পাঠানো হলো, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল জবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, সমস্ত নবীদেরকে এক একটা ভূখণ্ডের জন্য পাঠানো হয়েছে।
আদম আলাইহিস সালামকে পাঠানো হলো, নূহ আলাইহিস সালামকে পাঠানো হলো, মুসা আলাইহিস সালামকে পাঠানো হলো, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল জবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, সমস্ত নবীদেরকে এক একটা ভূখণ্ডের জন্য পাঠানো হয়েছে।
আর সমস্ত নবীর এক একটা মুজিজা ছিল।
আর সমস্ত নবীর এক একটা মুজিজা ছিল।
কি ছিল?
কি ছিল?
একটা, দুইটা, তিনটা, চারটা মুজিজা ছিল, বেশি মুজিজা ছিল না।
একটা, দুইটা, তিনটা, চারটা মুজিজা ছিল, বেশি মুজিজা ছিল না।
কিন্তু আমার আপনার নবীর মুজিজা ছিল।
কিন্তু আমার আপনার নবীর মুজিজা ছিল।
আমার ভাইয়েরা মুফাসসিরিন ইকরাম লেখেন, আমার আপনার নবীর মুজিজা ছিল আড়াই হাজারের উপরে।
আমার ভাইয়েরা মুফাসসিরিন ইকরাম লেখেন, আমার আপনার নবীর মুজিজা ছিল আড়াই হাজারের উপরে।
চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
আড়াই হাজারের উপরে মুজিজা আমার আপনার নবীর।
আড়াই হাজারের উপরে মুজিজা আমার আপনার নবীর।
শুধু তাই নয়, আদম আলাইহিস সালাম এই পৃথিবীর বুক থেকে বিদায় হয়ে গেছে।
শুধু তাই নয়, আদম আলাইহিস সালাম এই পৃথিবীর বুক থেকে বিদায় হয়ে গেছে।
আদম আলাইহিস সালামের মুজিজাটাও পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে।
আদম আলাইহিস সালামের মুজিজাটাও পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে।
নূহ আলাইহিস সালাম বিদায় নিয়ে চলে গেছে, তার মুজিজা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে।
নূহ আলাইহিস সালাম বিদায় নিয়ে চলে গেছে, তার মুজিজা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাম পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাম পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে।
আমি আপনি এখন লাঠি সাইড়া দিলে সাপ হবে না, মুজিজা শেষ।
আমি আপনি এখন লাঠি সাইডে দিলে সাপ হবে না, মুজিজা শেষ।
ঈসা রুহুল্লাহ, আমার ভাইয়েরা বুখারীতে আসছে, ঈসা রুহুল্লাহ কবরের পাশে দাঁড়াইয়া মৃত মানুষকে সম্বোধন করে কুম বিইযনিল্লাহ বলার সঙ্গে সঙ্গে মৃত মানুষ দাঁড়ায়া যাইত, জীবিত হয়ে যাইত।
ঈসা রুহুল্লাহ, আমার ভাইয়েরা বুখারীতে আসছে, ঈসা রুহুল্লাহ কবরের পাশে দাঁড়াইয়া মৃত মানুষকে সম্বোধন করে বিইযনিল্লাহ বলার সঙ্গে সঙ্গে মৃত মানুষ দাঁড়ায়া যাইত, জীবিত হয়ে যাইত।
মৃত মানুষ কি হইতো?
মৃত মানুষ কি হইতো?
জীবিত হয়ে যাইত।
জীবিত হয়ে যাইত।
কুষ্ঠ রোগীর মাথায় হাত বুলাইয়া দিলে রোগী ভালো হয়ে যাইত, মানুষকে পাখির সুরত দিতে পারত।
রোগীর মাথায় হাত বুলাইয়া দিলে রোগী ভালো হয়ে যাইত, মানুষকে পাখির সুরত দিতে পারত।
ঈসা আলাইহিস সালাম পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, ওনার সাথে সাথে ওনার মুজিজাও শেষ।
ঈসা আলাইহিস সালাম পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, ওনার সাথে সাথে ওনার মুজিজাও শেষ।
আমি আপনি কবরের পারে দাঁড়াইয়া কুম বিইযনিল্লাহ বললে একটা মৃত মানুষও আর জীবিত হবে না।
আমি আপনি কবরের পারে দাঁড়াইয়া কুম বিইযনিল্লাহ বললে একটা মৃত মানুষও আর জীবিত হবে না।
কিন্তু আমার ভাইরা, আশ্চর্যের বিষয় হলো আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন এই পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে।
কিন্তু আমার ভাইরা, আশ্চর্যের বিষয় হলো আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন এই পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে।
উনি আর জিন্দেগিতে পৃথিবীতে আগমন করবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত ওনার উম্মত দুনিয়াতে থাকবে।
উনি আর জিন্দেগিতে পৃথিবীতে আগমন করবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত ওনার উম্মত দুনিয়াতে থাকবে।
আমার আপনার নবীর আড়াই হাজারের উপরে যে মুজিজা রয়েছে তার মধ্যে এক নম্বরের মুজিজার নাম হলো আল কুরআন।
আমার আপনার নবীর আড়াই হাজারের উপরে যে মুজিজা রয়েছে তার মধ্যে এক নম্বরের মুজিজার নাম হলো
নাম কি?
নাম কি?
ওই মুজিজা বলেন তো পৃথিবীর জমিনে আছে না নাই?
ওই মুজিজা বলেন তো পৃথিবীর জমিনে আছে না নাই?
আর একটু আস্তে আছে না নাই?
আর একটু আসতে আছে না নাই?
এবং কিয়ামত পর্যন্ত মুজিজাটা থাকবে কিনা?
এবং কিয়ামত পর্যন্ত মুজিজাটা থাকবে কিনা?
অক্ষত অবস্থায় থাকবে।
অক্ষত অবস্থায় থাকবে।
যদি কাগজ পোড়ায় দেওয়া হয় অন্তরে থাকবে।
যদি কাগজ পোড়ায় দেওয়া হয় অন্তরে থাকবে।
কোথায় থাকবে?
কোথায় থাকবে?
কোথায় থাকবে?
কোথায় থাকবে?
যদি কাগজ পোড়ায় দেওয়া হয় ওই কোরআন অন্তরে থাকবে।
যদি কাগজ পোড়ায় দেওয়া হয় ওই কোরআন অন্তরে থাকবে।
যদি আগুন লেগে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়
যদি আগুন লেগে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়
পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
কেমন করে করবে ধ্বংস কোরআন আগুনেরই তেজ, আসে বিশ্ব বড় হাজার হাজার কোরআনের হাফেজ।
কেমন করে করবে ধ্বংস কোরআন আগুনেরই তেজ, আসে বিশ্ব বড় হাজার হাজার কোরআনের হাফেজ।
আল্লাহু আকবার বললেন না?
আল্লাহু আকবার বললেন না?
তারা সাফাই আল কোরআনের গ্রন্থ, সাফাই আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের মান, তবু বিশ্ব থেকে হারাবে না
তারা সাফাই আল কোরআনের গ্রন্থ, সাফাই আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের মান, তবু বিশ্ব থেকে হারাবে না
পবিত্র কোরআন।
পবিত্র কোরআন।
আমার ভাইরা, দুর্ঘটনায় বিমান পুড়ে ছাই হয়েছে,
আমার ভাইরা, দুর্ঘটনায় বিমান পুড়ে ছাই হয়েছে,
বিমান পুড়ে ছাই হয়েছে, সমস্ত মানুষ মরে গেছে, প্রেসিডেন্ট জিয়াও মরে গেছে, কিন্তু বুকের মধ্যে কোরআন থাকার কারণে ওই কোরআনটা বিমানের মধ্যে, বিমান বিলাস্ট হওয়ার পরেও ওই পকেটের মধ্যে ছোট্ট কোরআনের বাণী তার পকেটের মধ্যে অক্ষত অবস্থায় একটা পৃষ্ঠা একটা লাইনও পড়ে নাই, সব আগুনের মধ্যে দলা অবস্থায় রয়ে গেছে।
বিমান পুড়ে ছাই হয়েছে, সমস্ত মানুষ মরে গেছে, প্রেসিডেন্ট জিয়াও মরে গেছে, কিন্তু বুকের মধ্যে কোরআন থাকার কারণে ওই কোরআনটা বিমানের মধ্যে, বিমান বিলাস হওয়ার পরেও ওই পকেটের মধ্যে ছোট্ট কোরআনের বাণী তার পকেটের মধ্যে অক্ষত অবস্থায় একটা পৃষ্ঠা একটা লাইনও পড়ে নাই, সব আগুনের মধ্যে দলা অবস্থায় রয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কোরআনের মর্যাদা কিসের মর্যাদা?
কোরআনের মর্যাদা কিসের মর্যাদা?
ইংরেজরা যখন পৃথিবী থেকে কোরআন বিদায় করার জন্য মিশন নিয়ে মাঠে নামছে, এই পৃথিবীর অনেক লাইব্রেরি পোড়ায়া দিয়েছে, কোরআনগুলো এক জায়গা করে পোড়ায়া দিয়েছে, হাজার হাজার হাফেজকে আগুন ধরায়া দিয়েছে, মেরে ফেলেছে, গাছের সঙ্গে কত আলেমকে ঝুলায়া মারলো, তারপরেও আজও পর্যন্ত কোরআন থাকলো।
ইংরেজরা যখন পৃথিবী থেকে কোরআন বিদায় করার জন্য মিশন নিয়ে মাঠে নামছে, এই পৃথিবীর অনেক লাইব্রেরি পোড়ায় দিয়েছে, কোরআনগুলো এক জায়গায় পোড়ায় দিয়েছে, হাজার হাজার ধরায় দিয়েছে, মেরে ফেলেছে, গাছের সঙ্গে কত আলেমকে ঝুলায় মারলো, তারপরে আজও পর্যন্ত কোরআন থাকলো।
আমার ভাইরা, ওরা হাজার হাজার কোরআন পোড়ায় দিয়েছে, তাতে কি হয়েছে?
আমার ভাইরা, ওরা হাজার হাজার কোরআন পোড়ায় দিয়েছে, তাতে কি হয়েছে?
যারা হাফেজ তৎকালীন সময়ে গোটা পৃথিবীর জমিনে ছিল, তারা আবার কোরআনকে এক জায়গা করে ফেলছে।
যারা হাফেজ তৎকালীন সময়ে গোটা পৃথিবীর জমিনে ছিল, তারা আবার কোরআনকে এক জায়গা করে ফেলছে।
কি করছে?
কি করছে?
কোরআনের মুজিজা কিয়ামত পর্যন্ত থাকবেই থাকবে।
কোরআনের মুজিজা কিয়ামত পর্যন্ত থাকবেই থাকবে।
কাফেরদের অন্তরের মধ্যে বলেছিল আল্লাহ দেড় হাজার বছর আগে নবীজির সময়ে নবীজি পইড়া সূরা ইয়াসিন পইড়া ফু দিয়া ছেড়ে দিছে, কাফেরদের অন্তরের মধ্যে বালু গিয়া বালু গিয়া চোখের মধ্যে লাগছে, ওরা বিশ্বাস করে ওরাও ছেড়ে দিছে।
কাফেরদের অন্তরের মধ্যে বলেছিল আল্লাহ দেড় হাজার বছর আগে নবীজির সময়ে নবীজি পইড়া সূরা ইয়াসিন পইড়া ফু দিয়া ছেড়ে দিছে, কাফেরদের অন্তরের মধ্যে বালু গিয়া বালু গিয়া চোখের মধ্যে লাগছে, ওরা বিশ্বাস করে ওরাও ছেড়ে দিছে।
আমার ভাইয়েরা, ওদের বিশ্বাসের কারণে কাফেরদের চোখে ধুলি পড়ে গেছে।
আমার ভাইয়েরা, ওদের বিশ্বাসের কারণে কাফেরদের চোখে ধুলি পড়ে গেছে।
আজও পর্যন্ত আছে। যার বিশ্বাস যেমন কোরআন দিয়ে, কোরআন আপনার পেটের খুব ব্যথা করতেছে, কিন্তু আপনার বিশ্বাস আছে সূরা ফাতিহা পড়ে ফু দিলে আমি ভালো হয়ে যাব।
যার বিশ্বাস যেমন কোরআন দিয়ে, কোরআন আপনার পেটে খুব ব্যথা করতেছে, আপনার বিশ্বাস আছে সূরা ফাতিহা পড়ে ফু দিলে আমি ভালো হয়ে যাব।
আপনি ওই ওই ইখলাস নিয়ে, ওই ঈমান নিয়ে, ওই ভালোবাসা নিয়ে আপনি ফু দেন, আপনার পেটে ব্যথা ভালো হয়ে যাবে।
আপনি ওই ওই ইখলাস নিয়ে, ওই ঈমান নিয়ে, ওই ভালোবাসা নিয়ে আপনি ফু দেন, আপনার পেটে ব্যথা ভালো হয়ে যাবে।
কি হবে?
কি হবে?
ভালো হয়ে যাবে। কোরআনের এই মজুদ আছে।
ভালো হয়ে যাবে। কোরআনের এই মুজিজা আছে, গোটা বিশ্বের কবিরাজ, ডাক্তার, জাদুকর কিছুই করতে পারে না, কোরআন এটা করতে পারবে।
গোটা বিশ্বের কবিরাজ, ডাক্তার, জাদুকর কিছুই করতে পারে নাই, কোরআন এটা করতে পারবে। এটা কোরআনে বিশ্বাস থাকা লাগবে।
কোরআনে বিশ্বাস থাকা লাগবে।
ওই আমল, ওই হারাম হালাল থেকে বা হারাম থেকে বাঁচতে হবে, মিথ্যা থেকে বাঁচতে হবে, জবানকে সেইভাবে তৈরি করতে হবে, আমলকে সেইভাবে তৈরি করতে হবে।
ওই আমল, ওই হারাম হালাল থেকে বা হারাম থেকে বাঁচতে হবে, মিথ্যা থেকে বাঁচতে হবে, জবানকে সেইভাবে তৈরি করতে হবে, আমলকে সেইভাবে তৈরি করতে হবে।
সারাদিন মিথ্যা বললাম, হারাম খাইলাম, সুদ ঘুষ খাইলাম, এরপরে আমি আপনি যদি মনে করেন যে ফু দেই, ও পানি তো কাজ হওয়া দূরের কথা, পেটে ব্যথা আরও বেশি বাড়তে পারে।
সারাদিন মিথ্যা বললাম, হারাম খাইলাম, সুদ ঘুষ খাইলাম, এরপরে আমি আপনি যদি মনে করেন যে ফু দেই, ও পানি তো কাজ হওয়া দূরের কথা, পেটে ব্যথা আরো বেশি বাড়তে পারে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, সেই কথা বলতেছিলাম, এক একজন নবী এক একটা ভূখণ্ডের জন্য আসছে, কিন্তু একজন মাত্র নবী পৃথিবীর বুকে আসছে, যিনি একটা ভূখণ্ডের জন্য নয়, তিনি শুধু মক্কার নবী নয়।
আমার ভাইয়েরা, সেই কথা বলতেছিলাম, এক একজন নবী এক একটা ভূখণ্ডের জন্য আসছে, কিন্তু একজন মাত্র নবী পৃথিবীর বুকে আসছে, যিনি একটা ভূখণ্ডের জন্য নয়, তিনি শুধু মক্কার নবী নয়।
কিসের নবী নয় বলেন তো?
কিসের নবী নয় বলেন তো?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু মক্কার নবী?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু মক্কার নবী, মদিনার নবী, ইয়াসরাবের নবী, ইয়ামানের নবী, রোম পারস্যের নবী?
মদিনার নবী, ইয়াসরাবের নবী, ইয়ামানের নবী, রোম পারস্যের নবী? বরং না, এ কথা বললে ভুল।
বরং না, এই কথা বললে ভুল।
উনি শুধু আমার নবী নয়, উনি সবার নবী, মাছের নবী, গাছের নবী, মানুষের নবী, জিনের নবী, ইহুদির নবী, আমার বাইরে খ্রিস্টানদের নবী।
উনি শুধু আমার নবী নয়, উনি সবার নবী, মাছের নবী, গাছের নবী, মানুষের নবী, জিনের নবী, ইহুদির নবী, আমার বাইরে খ্রিস্টানদের নবী।
হয়তোবা ওরা বুঝে না, চিনে না, নবীজিকে মানে না, কিন্তু সকলের জন্যই উনি রহমত নবী।
হয়তোবা ওরা বুঝে না, চিনে না, নবীজিকে মানে না, কিন্তু সকলের জন্যই উনি রহমত নবী।
এটাই সত্য, এটাই কি?
এটাই সত্য, এটাই কি?
এটাই সত্য।
এটাই সত্য।
এরপরে আসুন, আল্লাহ তাআলা আরেকটা আয়াতের মধ্যে কি বলছে?
এরপরে আসুন, আল্লাহ তাআলা আরেকটা আয়াতের মধ্যে কি বলছে?
আল্লাহ তাআলা এবার আরেকটা আয়াতের মধ্যে বলেন, সূরা ইউনুস আয়াত নাম্বার আটান্ন, আল্লাহ বলেন, উল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফালিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ তাআলা এবার আরেকটা আয়াতের মধ্যে বলেন, সূরা ইউনূস আয়াত নাম্বার আটান্ন, আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফালিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে মুহাম্মদ আপনি বলে দেন, তারা যেন শুধু আল্লাহর অনুগ্রহ ও দয়ার উপরে আনন্দিত হয়, কারণ তা দুনিয়া দুনিয়ার সব কিছুর চাইতে উত্তম।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে মুহাম্মদ আপনি বলে দেন, তারা যেন শুধু আল্লাহর অনুগ্রহ ও দয়ার উপরে আনন্দিত হয়, কারণ তা দুনিয়া দুনিয়ার সব কিছুর চাইতে উত্তম।
তারা যেন আল্লাহর অনুগ্রহ দয়ার উপরে আনন্দিত হয়, কারণ তা পৃথিবীর সব কিছুর চাইতে উত্তম।
তারা যেন আল্লাহর অনুগ্রহ দয়ার উপরে আনন্দিত হয়, কারণ তা পৃথিবীর সব কিছুর চাইতে উত্তম।
সব কিছুর চাইতে কি?
সব কিছুর চাইতে কি?
এখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে তাফসীরের মধ্যে দুইটি শব্দ আছে, ফালিয়াফরাহু বিরহমা, একটা হলো ফালিয়াফরাহু বিফাদলিল্লাহ, একটা হলো বিফাদলিল্লাহ, আর একটা হলো অবিরহমা।
এখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীরের মধ্যে দুইটি শব্দ আছে, ফালিয়াফরাহু বিরহমা, একটা হলো ফালিয়াফরাহু বিফাদলিল্লাহ, একটা হলো বিফাদলিল্লাহ, একটা হলো অবিরহমা।
বিফাদলিল্লাহ, এই ফাদলুন শব্দ দ্বারা উনি ব্যাখ্যা করেছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বিফাদলিল্লাহ, এই ফাদলুন শব্দ দ্বারা উনি ব্যাখ্যা করেছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন ফাদলুন শব্দের ব্যাখ্যা হলো, ফাদলুন দ্বারা আল্লাহ তাআলা বুঝিয়েছে আমরা নবীর কারণে দুইটি জিনিস পেয়েছি।
উনি বলেন ফাদলুন শব্দের ব্যাখ্যা হলো, ফাদলুন দ্বারা আল্লাহ তাআলা বুঝিয়েছে আমরা নবীর কারণে দুইটি জিনিস পেয়েছি। কয়টি জিনিস?
কয়টি জিনিস?
আমরা প্রিয় নবীর কারণে দুইটি জিনিস পেয়েছি।
আমরা প্রিয় নবীর কারণে দুইটি জিনিস পেয়েছি।
এক নাম্বার বিফাদলিল্লাহ, সেটা হলো কোরআন পেয়েছি, আর আর একটা হলো রহমত।
এক নম্বর বিফাদলিল্লাহ, সেটা হলো কোরআন পেয়েছি, আর আর একটা হলো রহমত।
বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, রহমত দ্বারা আমরা নবীর কারণে ইসলাম পেয়েছি।
বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, রহমত দ্বারা আমরা নবীর কারণে ইসলাম পেয়েছি।
কি পেয়েছি?
কি পেয়েছি?
নবীর কারণে কোরআন পেয়েছি, নবীর কারণে ইসলাম পেয়েছি।
নবীর কারণে কোরআন পেয়েছি, নবীর কারণে ইসলাম পেয়েছি।
নবীও দামি, আমরাও দামি, আমাদের পুরা উম্মতবাসী দামি হয়ে গেছে।
নবীও দামি, আমরাও দামি, আমাদের পুরা উম্মতবাসী দামি হয়ে গেছে।
এই জন্যই তো কোরআন, কোরআনের কোরআনকে জিন ভয় পায়।
এই জন্যই তো কোরআন, কোরআনের কোরআনকে জিন ভয় পায়।
কি ভয় পায়?
কি ভয় পায়?
পৃথিবীর কোনো বস্তুকে জিন এত ভয় পায় না, কোরআনকে যত ভয় পায়।
পৃথিবীর কোনো বস্তুকে জিন এত ভয় পায় না, কোরআনকে যত ভয় পায়।
কোরআন পড়া ফু দিলে জিন সরাসরি নিজে বলে এই ফুগুলো বড় ভয়ঙ্কর, ফু ফুগুলি কি নিজে ধারণ করতে পারে নাই জিনে।
কোরআন পড়া ফু দিলে জিন সরাসরি নিজে বলে এই ফুগুলো বড় ভয়ঙ্কর, ফুগুলি কি নিজে ধারণ করতে পারে নাই জিনে।
আল্লাহ বলেন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু, সূরা হাশর আঠাশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা।
আল্লাহ বলেন, হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু, সূরা হাশর আঠাশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা।
লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ।
লাউ আনজালনা হাযাল কুরআন আলা খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ।
আমার ভাইয়েরা পাহাড় পর্যন্ত এটাকে কি করতে পারে নাই?
আমার ভাইয়েরা পাহাড় পর্যন্ত এটাকে কি করতে পারে নাই?
বলছে আল্লাহ আমি পারবো না এটা ওয়েট সহ্য করতে, এটার ইজ্জত রক্ষা করতে, আমার উপরে নাজিল করেন না।
বলছে আল্লাহ আমি পারবো না, এটা ওয়েট সহ্য করতে, এটার ইজ্জত রক্ষা করতে আমার উপরে নাজিল করেন না।
জিনের উপর দিস, জিন আমি তো পারবোই না।
জিনের উপর জিন আমি পারবোই না।
আল্লাহ ভালোবাসে মানুষের উপরে নাজিল করছে, বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ ভালোবেসে মানুষের উপরে নাজিল করছে, বলেন না সুবহানাল্লাহ।
এবার আসুন, রহমত স্বরূপ নবীকে দুনিয়াতে পাঠানো হয়েছে।
এবার আসুন, রহমত স্বরূপ নবীকে দুনিয়াতে পাঠানো হয়েছে।
কি স্বরূপ?
কি স্বরূপ?
রহমত স্বরূপ। নবী কেমন রহমত ছিলেন?
রহমত স্বরূপ। নবী কেমন রহমত ছিলেন?
আমার বাইরে নবী দুনিয়াতে আসার পরে অন্ধকার বিদায় হয়ে গেছে, আলোতে পৃথিবী ভরে গেছে।
আমার ভাইরা নবী দুনিয়াতে আসার পরে অন্ধকার বিদায় হয়ে গেছে, আলোতে পৃথিবী ভরে গেছে।
প্রায় ছয় শত বছর পর্যন্ত ঈসা আলাইহিস সালামের উঠায় নেওয়ার পরে পৃথিবীর জমিন নৈরাজ্য, হানাহানি, মারামারি, কাটাকাটি সৃষ্টি হয়ে গেছে।
প্রায় ছয় শত বছর পর্যন্ত ঈসা আলাইহিস সালামের উঠায় নেওয়ার পরে পৃথিবীর জমিন নৈরাজ্য, হানাহানি, মারামারি, কাটাকাটি সৃষ্টি হয়ে গেছে।
আমার নবী আসার পরে যারা জীবিত মেয়েদেরকে জীবন দাফন করত, এটা বরবাদ হয়ে গেছে।
আমার নবী আসার পরে যারা জীবিত মেয়েদেরকে জীবন দাফন করত, এটা বরবাদ হয়ে গেছে।
যারা নারীদেরকে
যারা নারীদেরকে
আমার ভাইয়েরা অন্যায়ভাবে ব্যবহার করত, অন্যায়ভাবে হত্যা করত, মেয়ে সন্তান হলে নিজেদেরকে আমার ভাইয়েরা অশুভ মনে করত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আমার ভাইয়েরা সম্মানজনক জায়গায় আসীল করেছে।
আমার ভাইয়েরা অন্যায়ভাবে ব্যবহার করত, অন্যায়ভাবে হত্যা করত, মেয়ে সন্তান হলে নিজেদেরকে আমার ভাইয়েরা অশুভ মনে করত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আমার ভাইয়েরা সম্মানজনক জায়গায় আসীন করেছে।
শুধু তাই নয়, নবী আমার যখন জন্মগ্রহণ করছে, এই কথাটা যখন নবীর চাচা আবু লাহাবের কাছে পর্যন্ত পৌঁছাইছে, আবু লাহাব খুশির জন্য এতটাই খুশি হয়েছে, আবু লাহাব খুশি হইয়া সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আজাদ করে দিছে।
শুধু তাই নয়, নবী আমার যখন জন্মগ্রহণ করছে, এই কথাটা যখন নবীর চাচা আবু লাহাবের কাছে পর্যন্ত পৌঁছাইছে, আবু লাহাব খুশির জন্য এতটাই খুশি হয়েছে, আবু লাহাব খুশি হইয়া সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আজাদ করে দিছে।
দৌড়ে এসে বলে, শুনছেন আপনার বাতিজা হইছে।
দৌড়ে এসে বলে, শুনছেন আপনার ভাতিজা হইছে।
কি হইছে?
কি হইছে?
বাতিজা হইছে।
ভাতিজা হইছে।
উনি খুশিতে যে মুহাম্মাদের আগমন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছে, খুশিতে আবু লাহাব কি করছে জানেন?
উনি খুশিতে যে মুহাম্মাদের আগমন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছে, খুশিতে আবু লাহাব কি করছে জানেন?
উনি সুয়াইবাকে আজাদ করে দিছে খুশিতে।
উনি সুয়াইবাকে আজাদ করে দিছে খুশিতে।
শুধু তাই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করছে, অনেক আশ্চর্য বিষয়গুলি তখন ঘটছে।
শুধু তাই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করছে, অনেক আশ্চর্য বিষয়গুলি তখন ঘটছে।
যেই বকরির দুধ ছিল না, দুধ এসেছে, যেই গাছে ফল ছিল না, ফল এসেছে, জমিন তরতাজা হয়ে গেছে।
যেই বকরির দুধ ছিল না, দুধ এসেছে, যেই গাছে ফল ছিল না, ফল এসেছে, জমিন তরতাজা হয়ে গেছে।
আল্লাহ তাআলা অনেক নিদর্শনকে পৃথিবীর জমিনে ঘটায় দিয়েছেন।
আল্লাহ তাআলা অনেক নিদর্শনকে পৃথিবীর জমিনে ঘটায় দিয়েছেন।
অনেক ইতিহাস হাদিস কাটলে পাওয়া যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ঘটেছে।
অনেক ইতিহাস হাদিস কাটলে পাওয়া যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ঘটেছে।
এত রহমত দিয়ে আল্লাহ তাআলা ভরে দিয়েছেন ওনাকে।
এত রহমত আল্লাহ তাআলা ভরে দিয়েছেন ওনাকে।
যেই উট চলতে পারতো না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসার কারণে উট পর্যন্ত চলতে শুরু হয়ে গেছে, রোগা তরতাজা হয়ে গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে।
যেই উট চলতে পারতো না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসার কারণে উট পর্যন্ত চলতে শুরু হয়ে গেছে, রোগা তরতাজা হয়ে গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে।
শুধু তাই নয়, কিন্তু বিষয় হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমার এখন আমাদের এখন জানার বিষয় হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আগমন, এই আগমনটা নিয়ে যে ইখতিলাফ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে জন্মগ্রহণ করছে, কবে মৃত্যুবরণ করছে, ঐতিহাসিকগণ, সমস্ত ঐতিহাসিকগণ, সমস্ত ইতিহাসের কিতাব এবং হাদিস এবং তাফসিরের মধ্যে সমস্ত মুফাসসির, সমস্ত মুহাদ্দিস সবাই একমত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল সোমবারের দিন ইন্তেকাল করছে।
শুধু তাই নয়, কিন্তু বিষয় হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমার এখন আমাদের এখন জানার বিষয় হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আগমন, এই আগমনটা নিয়ে ইখতিলাফ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে জন্মগ্রহণ করছে, কবে মৃত্যুবরণ করছে, ঐতিহাসিকগণ, সমস্ত ঐতিহাসিকগণ, সমস্ত ইতিহাসের কিতাব এবং হাদিস এবং তাফসীরের মধ্যে সমস্ত মুফাসসির, সমস্ত মুহাদ্দিস সবাই একমত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল সোমবারের দিন ইন্তেকাল করছে।
কি করছে?
কি করছে?
সোমবারের দিন উনি ইন্তেকাল করছে, আবার সোমবারের দিন ওনার জন্ম।
সোমবারের দিন উনি ইন্তেকাল করছে, আবার সোমবারের দিন ওনার জন্ম।
তবে জন্মের সাথে মিলাইতে গেলে আমাদের সময় যেমন আমাদের জন্মসালটা লিখিত রাখা হয়, ফটোকপি বা জন্ম নিবন্ধন বলেন বা আপনার ওই যে আপনার জন্মদিন পালন করে উদযাপন করে ওটাকে স্মরণে রাখা হয় বা লিখে রাখা হয়।
তবে জন্মের সাথে মিলাইতে গেলে আমাদের সময় যেমন আমাদের জন্ম সালটা লিখিত রাখা হয়, ফটোকপি বা জন্ম নিবন্ধন বলেন বা আপনার ওই যে আপনার জন্মদিন পালন করে উদযাপন করে স্মরণে রাখা হয় বা লিখে রাখা হয়।
নবীর সময় কেউ প্রয়োজন মনে করে নাই, লিখে রাখে নাই।
লিখে রাখে নাই।
ঐতিহাসিকগণ বলেন যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্মগ্রহণ করছে সোমবারে, এটা সঠিক।
ঐতিহাসিকগণ বলেন যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছে সোমবারে, এটা সঠিক।
কিসে?
কিসে?
সোমবারে এটা সঠিক। যদি সোমবারকে মিলানো হয় বারো তারিখ মিলে না।
সোমবারে এটা সঠিক। সোমবারকে মিলানো হয় বারো তারিখ মিলে না।
কেউ বলেন যে নয় তারিখ, কেউ বলে আট তারিখ, কেউ বলে বারো তারিখ, ঠিক আছে জন্মগ্রহণ, কিন্তু সোমবারের সাথে দিলে মিলে না।
কেউ বলেন যে নয় তারিখ, কেউ বলে আট তারিখ, কেউ বলে বারো তারিখ, ঠিক আছে জন্মগ্রহণ, কিন্তু সোমবারের সাথে দিলে মিলে না।
এই জন্য কবে এটা ওনার জন্ম কবে এটা নিশ্চিত না, তবে মৃত্যু বারোই রবিউল আউয়াল এটা নিশ্চিত।
এই জন্য কবে এটা ওনার জন্ম কবে এটা নিশ্চিত না, তবে মৃত্যু বারোই রবিউল আউয়াল এটা নিশ্চিত।
তবে অনেকেই বলেন যে বারোই রবিউল আউয়াল ওনার জন্ম হয়েছে সোমবারের দিন, এটাও অনেকেই বলে থাকেন।
তবে অনেকেই বলেন যে বারোই রবিউল আউয়াল ওনার জন্ম হয়েছে সোমবারের দিন, এটাও অনেকেই বলে থাকেন।
তিনটি মত পাওয়া যায়। কয়টি?
তিনটি মত পাওয়া যায়। কয়টি?
তিনটি মত পাওয়া যায়। তিনটার কোনোটাই অস্বীকার করার সুযোগ নাই।
তিনটি মত পাওয়া যায়। তিনটার কোনোটাই অস্বীকার করার সুযোগ নাই।
কি নাই?
কি নাই?
তিনটার কোনোটাই অস্বীকার করার সুযোগ নাই, কারণ আমরা কেউ দেখিও নাই, আমরা জানিও না, আমরা ওই সময় ছিলাম না।
তিনটার কোনোটাই অস্বীকার করার সুযোগ নাই, কারণ আমরা কেউ দেখিও নাই, আমরা জানিও না, আমরা ওই সময় ছিলাম না।
তবে তিনটি মত আমাদের কাছে আছে, ঐতিহাসিকগণ তিনটি মত লিখেছে।
তবে তিনটি মত আমাদের কাছে আছে, ঐতিহাসিকগণ তিনটি মত লিখেছে।
হয়তো বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে এরকম বলে না মানুষ, আটটার সময় মনে হয় জন্মগ্রহণ করছিল, আটটা দুই মিনিট, আটটার একটু আগে এরকম বলে না মানুষ।
হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে এরকম বলে না মানুষ, আটটার সময় মনে হয় জন্মগ্রহণ করছে, আটটা দুই মিনিট, আটটার একটু আগে এরকম বলে না মানুষ।
সুতরাং আট তারিখ, নয় তারিখ, বারো তারিখ, এই যে কাছাকাছি, এই মাসই তো নাকি, একই তো মাস, তাহলে বিদাবেদার দরকার প্রয়োজন পড়ে না।
সুতরাং আট তারিখ, নয় তারিখ, বারো তারিখ, এই যে কাছাকাছি, এই মাসই তো নাকি, একই তো মাস, তাহলে ভেদাভেদের দরকার প্রয়োজন পড়ে না।
তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন মৃত্যুবরণ করেছে এটা নিশ্চিত, এটা লেখাইতো হয়ে গেছে।
তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন মৃত্যুবরণ করেছে এটা নিশ্চিত, এটা লেখাই তো হয়ে গেছে।
এটা কি হয়েছে?
এটা কি হয়েছে?
সাহাবা আজমাইন তখন ছিলেন, সবাই এটাকে লিখিত রেখে দিয়েছে।
সাহাবা আজমাইন তখন ছিলেন, সবাই এটাকে লিখিত রেখে দিয়েছে।
এটা যে লিখিত রাখছে এর কোনো ভুল নাই।
এটা যে লিখিত রাখছে এর কোনো ভুল নাই।
এবার আসুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করছে এবং বিদায় নিয়েছে।
এবার আসুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করছে এবং বিদায় নিয়েছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে খুশি হওয়ার কথা এবং খুশি হতেই হবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে খুশি হওয়ার কথা এবং খুশি হতেই হবে।
খুশি কি হতেই হবে।
খুশি কি হতেই হবে।
আল্লাহ তাআলা নিজে বলছে, তোমরা এই রহমত, এই নিয়ামত পেয়ে তোমরা খুশি হও।
আল্লাহ তাআলা নিজে বলছে, তোমরা এই রহমত, এই নিয়ামত পেয়ে তোমরা খুশি হও।
কি হও?
কি হও?
তোমরা খুশি হও।
তোমরা খুশি হও।
আল্লাহ তাআলা নিজে বলছে খুশি হওয়ার কথা, তার মানে খুশি হওয়ার কথা।
আল্লাহ তাআলা নিজে বলছে খুশি হওয়ার কথা, তার মানে খুশি হওয়ার কথা।
আর এই খুশিটা আমরা কিভাবে উদযাপন করব?
আর এই খুশিটা আমরা কিভাবে উদযাপন করব?
ওই খুশিটা আমরা রসুলের সুন্নাহ, রসুলের আদর্শ মতো আমরা উদযাপন করব।
ওই খুশিটা আমরা রসুলের সুন্নাহ, রসুলের আদর্শ মতো আমরা উদযাপন করব।
সেটা কি?
সেটা কি?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো আমরা একদিন বাসতে চাই না, আমরা সারা জীবন ভালোবাসতে চাই, তাই না?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ভালো আমরা একদিন বাসতে চাই না, আমরা সারা জীবন ভালোবাসতে চাই, তাই না?
নবী